বাজারে এখন আমলকি প্রায় শেষের দিকে। আমি বাজার থেকে কিছুটা আমলকি আমার মামাকে দিয়ে আনিয়েছিলাম। ভাবলাম আমলকির একটু আচার করে রাখি, যাতে গরমেও বেশ কিছুদিন খেতে পারি, আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. আমলকির আচার তৈরি করার জন্য প্রথমে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে জল দিয়ে সেটাকে ফুটতে দিয়েছি। এবার একটা ছিদ্রযুক্ত পাত্র এই ফুটন্ত জলের ওপর রেখে তারপরে আমলকিগুলো সব সাজিয়ে দিয়েছি। বেশ খানিকটা পরে একটু আমলকিটা দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ না হয় তাহলে আরও খানিকটা সেদ্ধ করে নিতে হবে। আমার মোটামুটি চল্লিশ মিনিট লেগেছে। যেহেতু আমি যে পাত্রে আমলকিটা ভাপাচ্ছি সেটার ছিদ্রগুলো একটু ছোট, তোমরা পারলে একটু বড় ছিদ্রযুক্ত পাত্র নিও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যখন আমলকিটা সেদ্ধ হয়ে যাবে এবং কোয়াগুলো হাত দিয়ে খুলে বার করা যাবে, তখন গ্যাসের ফ্লেম অফ করে আমলকিগুলোকে একটু ঠান্ডা হতে দিতে হবে। এবার কড়াইয়ে এক চা চামচ মৌরি, হাফ চা চামচ মেথি ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। আর একটা হামানদিস্তার মধ্যে আধ গুঁড়ো করে নিতে হবে। পুরো একদম মোলায়েম গুঁড়ো আমি করবো না, একটু আধ গুঁড়ো মতো করে নেব। এবার যতক্ষণ না অবধি আমি মশলা তৈরি করছি ততক্ষণ কিন্তু আমলকিগুলো ঠান্ডা হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি পাঁচশো গ্রাম গুড়, আখের গুড় নিয়েছি। তোমরা চাইলে চিনি ব্যবহার করতেই পারো, অসুবিধা নেই, তবে গুড় সবসময় একটা হেলদি অপশান। এরপরে আমলকিগুলো ঠান্ডা হয়ে গেলে আমলকিগুলোর কোয়া ছাড়িয়ে নিতে হবে। আমলকিগুলোর কোয়া তোমরা ইচ্ছা করে হাত দিয়েও ছাড়াতে পারো বা চাকু দিয়েও ছাড়াতে পারো, সেটা তোমাদের ওপর নির্ভর করছে। যার যেটা সুবিধা সে সেইভাবে আমলকিগুলো ছাড়িয়ে নেবে। আমলকি সবসময় খাওয়া খুবই উপকার, আমরা সবাই জানি। শীত, গ্রীষ্ম, বর্ষা বা বিশেষত সিজন চেঞ্জের সময় আমলকি কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, আমাদের ইমিউনিটি বাড়াতেও সাহায্য করে। এদিকে আমার সমস্ত আমলকিগুলো ছাড়ানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম অন না করে তার মধ্যে যতটা গুড় আমি নিয়েছি ততটা গুড়ই দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রাম গুড় আমি নিয়েছি প্রথমেই বলেছি। গুড় দেওয়ার পরে এর মধ্যে আমি সমস্ত আমলকি যেগুলো আমি কোয়া বার করে রেখেছি সমস্তটাই দিয়ে দিচ্ছি। এবার গুড় আর আমলকি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি ফ্লেমটা অন করব। ফ্লেমটা অন করার পরে আর যখন গুড় আমলকি খুব ভালো করে মিশে যাবে তারপরে এর মধ্যে আমি সামান্য একটু লবণ, মানে স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মতো হলুদ দিয়ে নিচ্ছি। আর স্বাদটা একটু বাড়ানোর জন্য এর মধ্যে আমি সামান্য একটু বিট লবণ বা যেটাকে ব্ল্যাক সল্ট বলে সেটা মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ পরে যখন গুড়টা ফুটে উঠবে আমলকি সমেত, তখন দেখো এর মধ্যে একটু কালো কালো ফেনা উঠছে, যেগুলো আমি একটু পাতলা হাতা দিয়ে ফেলে দেবো।
এই গুড়টা ফেলে দিলে রঙটা বেশ ভালো উঠবে। এবার আমি আচারটাকে একটু ঝাল ঝাল করার জন্য এর মধ্যে প্রথমে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়োও শরীরের পক্ষে বেশ উপকারী, তাই আমি আচারটাকে ঝাল করার জন্য এখানে লঙ্কা না দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। আর একটুখানি ঝাল করার প্রয়োজন ছিল বলে আমি আরও হাফ চা চামচ এর মধ্যে মিশিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার গোলমরিচের গুঁড়োটা খুব ভালো করে মিশে গেলে আমি দেখে নেব যে আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমলকিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, মানে আধ গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দুইবারে মিশিয়ে দেব। প্রথমে খানিকটা মশলা দিয়ে আমি মিশিয়ে নেওয়ার পরে বাকিটা পরে আবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে ফুটতে দেবো আচারটাকে। ভালো করে সমস্ত মশলাটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে, সব জায়গায় যাতে মশলা ঠিকঠাক পৌঁছায়। এবার দেখো মশলা মিশে গেছে আর কিন্তু গুড়ের রঙটাও চেঞ্জ হয়ে গেছে। তুলে দেখো, এই দেখো একটা তার হচ্ছে, তাহলে কিন্তু আমাদের যে আচার সেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে নিতে হবে। আর ঠিক নামানোর আগে আমি এখানে হাফ চা চামচ মতো চাট মশলা দিচ্ছি। তোমরা ইচ্ছা যদি না করে তাহলে চাট মশলা স্কিপ করে যেও, যদিও চাট মশলা দিলে কিন্তু আচারের স্বাদ বেশ ভালো হয় আর অনেক দিন থাকেও। এবার একটুখানি স্বাদ নিয়ে নিলাম আর অন্য বাটিতে এটা ট্রান্সফার করে নিচ্ছি। আর এক রাতের জন্য আমি এটা রেখে দিচ্ছি। পরের দিন সকালে দেখো আমাদের আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। শুধুমাত্র দেখতেই নয়, আচারটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই আচারটা তোমরা কিন্তু আরামসে ছয় মাস ঘরে সংরক্ষণ করতে পারো। এবার একটা পরিষ্কার কাঁচের জারের মধ্যে আচারটা তোমরা রেখে দাও। আমিও তাই করেছি, আচারটা একটা পরিষ্কার জারের মধ্যে রেখে দিয়েছি, আগামী ছয় মাস ধরে খাবো বলে। তবে হ্যাঁ, মনে হয় না ছয় মাস অবধি যাবে, তার আগেই আচারটা শেষ হয়ে যাবে, কারণ আচারটা এতটাই ভালো খেতে হয়। তবে বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা প্লিজ পাশে থেকে চ্যানেলটা subscribe করে নিও। অবশ্যই বেল বাটন ক্লিক করো, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছায় সবার আগে। আর এতক্ষণ ধরে তোমরা যে ভিডিও দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।